ভাই দ্বিতীয় ওয়ানডেতে তাওহিদ হৃদয় চুতমারানি 65 বলে একটা 50 মারছিল। ওই 50 দেখার পরে একটা ভিডিও বানাছিলাম ভাই, ভিডিওতে আমি কছিলাম এইরকম একটা প্লেয়ার যদি দলে থাকে আর ইনকা করে একটা যদি 50 মারে তাহলে ওই দলের হারার জন্য আর কিচ্ছু লাগবে না, ওই 50 যথেষ্ট। ওই ভিডিও দেখার পরে অনেকে গালাগালি করছে ভাই, আমি খেলা বুঝি না, আমি আবাল নাকি, হ্যান ত্যান কত কথা। এখন কেঙ্গা লাগে ভাই, এই যে 75-78 বলে একটা 50 করলো 3 নাম্বার ম্যাচে, এই 50 বাংলাদেশ দলের কোন কাজে লাগছে আমাকে বুঝান ভাই। যেই ভদ্রলোক, যেই বিজ্ঞানীগণ প্রথম ওই ভিডিও দেখার পরে গালাগালি করছে তাদের উদ্দেশ্যে প্রশ্ন ভাই, এই 50 বাংলাদেশ দলের কোন কাজে লাগছে আমাকে বুঝান। দ্বিতীয় ওয়ানডেতে যে 50 করছে ওইটাও কোনো কাজে লাগতো না ভাই, যদি না লাস্টে এসে ওই তানজিম সাকিব 21 বলে 33 রানের ওই ইনিংসটা না খেলতো। হ্যাঁ, এইরকম থার্ড ক্লাস, এইরকম ফালতু, এইরকম বলদ, এইরকম ব্রেইনলেস, এইরকম চুতমারানি ক্রিকেটার পৃথিবীর কোনো দেশে নাই ভাই, পৃথিবীর কোনো দেশে নাই। একদম নিজের জন্য খেলে, কিভাবে দলে জায়গা পাকাপোক্ত করা যায় সেইটার জন্য তাওহিদ হৃদয় খেলে, এটা বাস্তবতা ভাই। অনেকে বলতে পারেন সে যদি 50টা না করতো তাহলে বাংলাদেশ আরো আগে অল আউট হয়ে যাইতো, তাতে কি হইতো ভাই? আপনারা এই লজিকটা কেন দেখান বলেন তো? মানে আপনাদের মাথায় কি সমস্যা? এই যে আরো আগে অল আউট হইতো সে যদি 50 না করতো তখন কি হইতো, বাংলাদেশ ম্যাচ হারতো। সে 50 করছে, রান একটু বেশি হয়েছে, পরে অল আউট হয়েছে, তাতে কি হয়েছে, বাংলাদেশ ম্যাচ হারছেই। তাইলে লাভটা কি বলেন? তাইলে লাভটা কি? এইরকম ইনিংসের আপনারা প্রশংসা করেন কেন ভাই? আপনারা কি ক্রিকেট মানে আমি বুঝি না নাকি আপনারা বোঝেন না, সেটা এখন আপনারা নিজে নিজে বোঝেন ভাই। হ্যাঁ, আবার অনেকে বলতে পারেন ভাই একদিক থেকে উইকেট যাচ্ছিল, সে একা একা খেলছে, এই জন্য অনেক বেশি ডট করছে। একদমই না ভাই, একদমই না, বাস্তব উল্টো। সে যে ডট খাওয়া শুরু করছিল তার ডট খাওয়ার কারণে বাংলাদেশ 20 ওভারে 100 রানও করতে পারেনি ভাই, যেখানে 286 রানে টার্গেট, রান রেট মানে রিকোয়ার্ড রান রেট 6-এর উপরে চলে গেছিল। হ্যাঁ, 6-এর উপরে চলে গেছিল 20 ওভারের মধ্যেই। তাইলে অপর প্রান্তের ব্যাটসম্যান তখন কি করবে? ওর মতো কি বলদ, ওর মতো কি ব্রেইনলেস, ওর মতো কি চুতমারানি তারাও বসে থাকবে? হিট করতে গেছে, হিট করতে গেছে, এইদিকে তাওহিদ হৃদয় একের পর এক ডট দিচ্ছে, হ্যাঁ, অন্য প্রান্তের ব্যাটসম্যানকে চাপ দিচ্ছে, ওই ব্যাটসম্যান এখন রান করার জন্য মারতে যাচ্ছে এবং মারতে গেলে আউট। এই দোষটা কার ভাই? এই দোষটা সম্পূর্ণ তাওহিদ হৃদয়ের। এই ম্যাচটা শুধুমাত্র তাওহিদ হৃদয়ের জন্যই হারছে ভাই। মেহেদী মিরাজ যখন ব্যাটিং এ আসলো, আসার পর খুব ভালো খেলতেছিল, হ্যাঁ, ভালো একটা স্ট্রাইক রেটে ব্যাটিং করতেছিল।
4, 6 সবই মারতেছিল। হ্যাঁ, যদি তাওহিদ হৃদয় তাকে শুধুমাত্র মানে সিঙ্গেল দিতে পারতো ভাই, সিঙ্গেল টানতে পারতো, তাইলে ওই মেহেদী মিরাজকে ওই রকম একটা শট খেলার কোনো দরকারই ছিল না। তাওহিদ হৃদয় এত ডট খাচ্ছিল যে মেহেদির উপর চাপ পড়ে যাচ্ছিল যে রান করা লাগবে, কারণ রান রেট 7-এর উপরে উঠে যাচ্ছিল, আর সেই জন্যই মেহেদী মিরাজ আউট। এবং এই যে আপনার কি বলে ওইটা শামীম হোসেন পাটোয়ারি, সেও ওই জন্যই আউট। এই ম্যাচটা হারছি শুধুমাত্র তাওহিদ হৃদয়ের জন্য ভাই। বিশ্বাস করেন, যারা ক্রিকেট বোঝেন তারা ভাই এইটা মানবেন, এইটা মানতে আপনারা বাধ্য ভাই, এইটা মানতে আপনারা বাধ্য। 78 বলে 50 করছে। দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় বাংলাদেশের টিম ম্যানেজমেন্টে যারা আছে এবং এই যে আমাদের নির্বাচক প্যানেলে যারা আছে, এরাও একদম সেম। না হলে এইরকম একজন ক্রিকেটারকে কিভাবে দলে রাখে, কিভাবে দলে রাখে? একটা 50 করছে জন্যই তাকে দলে রাখা লাগবে। তার 50 আমার দলকে কতটা মানে মানে দিচ্ছে এটাও তো ভাবা দরকার ভাই, এটাও তো ভাবা দরকার। তার ওই 50 মানে ম্যাচ জেতা হারার ক্ষেত্রে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারছে, পারে নাই, তাইলে ওই 50-র কোনো দাম আছে? শুধুমাত্র তার ব্যক্তিগত খাতায় ওই 50টা রান যোগ হয়েছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এই যুগে এসে 78 বলে একজন 50 করলো, 50 করে আউট গেল। হ্যাঁ, ওই 50কে মূল্যায়ন করে তাকে আবার দলে নেওয়া হচ্ছে, তাকে খেলানো হচ্ছে একের পর এক ম্যাচ। এই হচ্ছে আমাদের দেশের ম্যানেজমেন্টে যারা আছে, নির্বাচক প্যানেলে যারা আছে, তাদের মানে মস্তিষ্ক, তাদের এই অদ্ভুত মস্তিষ্কের কারণে বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা ভাই, এই অবস্থা। প্রথম মানে দ্বিতীয় ওয়ানডেতে যে 50টা সে করছে, ডট খাইতে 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 70টার মতো বল খেলে 2টা বাউন্ডারি মারতে পারছে ভাই। একজন মিডল অর্ডার ব্যাটসম্যান কখনো এমন হইতে পারে 70টা বল খেলে ওয়ানডে ক্রিকেটে 2টা বাউন্ডারি মারে? ওই 50টা করছে মনে হয় যুগের পর যুগ ধরে ওর ওই 50টা দেখলাম, ওর ইনিংসটা দেখলাম, এতটা সময় লাগাইছে, এত এত বল সে ডট করছে, এত বল সে ডট করছে ভাই। উচিত ছিল ওই ম্যাচটার পরে পরের ম্যাচে তাকে বসায় রাখা, তাকে বসায় রাখা যে এইরকম 50-র পরে তোমাকে আর খেলার দরকার নেই। আর একটা বিষয় হচ্ছে 50 করুক সমস্যা নাই, 70 বলে 80 বলে 90 বলে 50 করুক কোনো সমস্যা নাই। যদি পরবর্তীতে সেই ইনিংস এক্সিলারেট করতে পারে তাইলে যত খুশি বল খেলে সে 50 করুক করুক ভাই। ধরেন 70 বলে 50 করছে, তাকে অবশ্যই 100 বলে সেঞ্চুরি করা লাগবে ভাই, পরবর্তী 30 বলে আরো 50 করা লাগবে, এইভাবে এক্সিলারেট করা লাগবে। যদি এইটা পারে তাইলে ইচ্ছা মতো ডট খ্যাক, ইচ্ছা মতো ডট খ্যাক ভাই, 70 80 90 বলে আপনার 50 করুক, কিন্তু পরবর্তীতে যাতে এক্সিলারেট করতে পারে, ম্যাচটাকে শেষ পর্যন্ত নিয়ে যাইতে পারে। তো এরা তো সেটা পারে না। তাওহিদ হৃদয় এই যে প্রথম মানে দ্বিতীয় ওয়ানডেতে 65 বলে 50 করলো, যখনই এক্সিলারেট করতে গেল তখনই আউট। তাহলে লাভটা কি হলো? রান আউট গেল কার দোষে? ওর নিজের দোষেই গেছিল। 3 নাম্বার ম্যাচে এসে সে 50 করলো 75 বলে, 75 বলে 50 করলো। যেই সময় তার এক্সিলারেট করার কথা, 50 হয়ে গেছে, এখন প্রেশার ছাড়া একটু ভালো ক্রিকেট খেলবে, একটু দলকে আগায় নিয়ে যাবে, সেই সময় সে আউট। তাইলে লাভটা কি হলো? যদি তুমি এক্সিলারেট করতে নাই পারো তাইলে এতক্ষণ তুমি খেললা কি জন্যে ভাই? এতগুলা বল তুমি খাইলা কি জন্যে? কি জন্যে? এই যুক্তি আমাকে কেউ ভাঙ্গায় দেন ভাই, এই যুক্তি আমাকে কেউ ভাঙ্গায় দেন। যদি পারেন তাহলে বুঝবো না আমি ক্রিকেট বুঝি না, আপনারাই বোঝেন আমি বুঝি না। আর যদি এই যুক্তি ভাঙাইতে না পারেন তাহলে দরকার নাই, দরকার নাই। ওই কমেন্টে এসে আমি খেলা বুঝি কি বুঝি না এইসব বলেন, ওইগুলা বলার দরকার নাই তাহলে। তাই চিন্তা করা যায় এইরকম বাজে ইন্টেন্ট, এইরকম বাজে মাইন্ডসেট নিয়ে কি ক্রিকেট খেলা যায়? ক্রিকেট খেলা যায়? তাকে নিয়ে এত বেশি আলোচনা শুরু হয়েছিল যে আপনার মানে খুব তাড়াতাড়ি বাদ পড়বে দল থেকে। সেই সময় এসে তার মনে হয়েছে আমাকে একটা 50 যেমনি হোক করা দরকার। সে ওই যে ব্যাট ধরছে না ধরছে, ধরছে না ধরছে, মানে শুধুমাত্র তার জায়গা পাকা করার জন্য একটা 50 করলো। হ্যাঁ, এবং মানে কি বল, মুখ খারাপ আসতেছে ভাই। আমাদের দেশের এই নির্বাচক আর টিম ম্যানেজমেন্ট কোচ টোচ যারা আছে, এই চুতমারানিরা কত বড় চুতমারানি। এইরকম ইনিংস যেটা দলের কোনো কাজেই লাগে না, এইরকম ইনিংস দেখে আবার তাকে একের পর এক ম্যাচ খেলানো হচ্ছে। তাকে এই ইনিংসের জন্যই তো নিষিদ্ধ করা দরকার ভাই, এইরকম একটা ইনিংস খেলার জন্যই তাকে নিষিদ্ধ করা দরকার আগে। এইরকম ইনিংসে এসে খেলে, চিন্তা করা যায়। এইরকম যদি একটা দেশের ক্রিকেটের সাথে জড়িত আছে যারা, তাদের মেধা যদি এইরকম হয় তাইলে কেমনে হবে ভাই, কেমনে হবে বলেন? মানে যত সব চুতমারানি সব এই দেশে, সব এই দেশের ক্রিকেটের ভেতর ঢুকছে ভাই। হ্যাঁ, সব এই দেশে ক্রিকেটের ভেতর ঢুকছে। মানে ভাই কি বলবো, মাথা মুথা একদম পুরো নষ্ট হয়ে গেল। এটা কোন ধরনের ক্রিকেটটা বাংলাদেশ খেলে, এই ক্রিকেটার গুলা খেলে ভাই, মাথার মধ্যে কোন বাল আছে এদের, আমি মানে বুঝি না।